লা লিগার ম্যাচে রিয়াল মাদ্রিদ ভিয়ারিয়ালের মধ্যকার লড়াইয়ে ভিনিসিয়াস জুনিয়র ইনজুরিতে পড়েছেন। ব্রাজিলিয়ান এই তারকা চলতি মাসে ফিফার উইন্ডোতে ব্রাজিলের যে দুটা ম্যাচ ছিল, যে দুটা ম্যাচ আছে, সেই দুটা ম্যাচের স্কোয়াডে স্কোয়াডের অংশ, অর্থাৎ ডরিভাল জুনিয়র যে দল ঘোষণা করেছে সেই দলটার আক্রমণ ভাগে ভিনিসিয়াস জুনিয়রকে রেখেছেন তিনি। কিন্তু রিয়াল মাদ্রিদের হয়ে লা লিগার ম্যাচে ভিয়ারিয়ালের বিপক্ষে খেলতে নেমে চোট পেয়েছেন ভিনিসিয়াস জুনিয়র। শোল্ডার ইনজুরি নিয়ে মাঠ ছাড়তে দেখা গেছে ব্রাজিলিয়ান তারকাকে। মাঠ ছাড়ার আগে দুর্দান্ত ছন্দে থাকা ভিনিসিয়াস জুনিয়র এই ম্যাচেও পেয়েছেন গোলের দেখা। রিয়ালের দ্বিতীয় গোলটি করেছিলেন ভিনি। ভিনিসিয়াস জুনিয়র যখন দারুণ ফর্মে আছে তখন তার কাছ থেকে সেই সার্ভিসটা পেতে পারত ব্রাজিল, কারণ আট ম্যাচ থেকে ব্রাজিলের বিশ্বকাপ বাছাই পর্বে এখন পর্যন্ত অর্জন দশ পয়েন্ট, তাই হাতে বাকি থাকা ম্যাচগুলো গুরুত্বপূর্ণ হয়ে দাঁড়িয়েছে ব্রাজিলের জন্য। এমন অবস্থায় ক্লাব রিয়ালের হয়ে খেলতে নেমে ইনজুরিতে পড়েছেন ভিনিসিয়াস জুনিয়র, যেটা রিয়ালের জন্য যেমন দুঃসংবাদ, ব্রাজিল জাতীয় দলের জন্য একটা অস্বস্তির খবর বটে, কারণ কদিন পরেই মাঠে নামছে ব্রাজিল। বিশ্বকাপ বাছাই পর্বের এই ম্যাচগুলো ব্রাজিলের জন্য বাঁচা মরার লড়াইয়ে পরিণত হয়েছে। ভিনিসিয়াস জুনিয়র প্রসঙ্গে রিয়াল মাদ্রিদের কোচ কার্লো আনচেলত্তি জানিয়েছেন, ভিনির শোল্ডারে ব্যথা রয়েছে, তাকে আগামী কয়েক ঘন্টা তাকে পর্যবেক্ষণে রাখা হবে, স্ক্যান করা হবে, পরবর্তীতে সেই রিপোর্ট অনুযায়ী তার ব্যাপারে সিদ্ধান্ত নেওয়া হবে। এ বিষয় নিয়ে এখনই কোনো মন্তব্য করেনি, সেরে উঠতে কতদিন সময় লাগবে সে বিষয় নিয়েও সুনির্দিষ্ট কোনো তথ্য এখন পর্যন্ত দেয়নি রিয়াল মাদ্রিদ। রিয়ালের কোচ কার্লো আনচেলত্তি জানিয়েছেন, অপেক্ষা করতে হবে ভিনিসিয়াস জুনিয়রের ইনজুরির সর্বশেষ অবস্থা এবং ভয়াবহতা সম্পর্কে জানার জন্য। যাই হোক, এটা মোটেও ব্রাজিলের জন্য একটা স্বস্তির খবর নয়, এটা অস্বস্তির একটা খবর বটে রিয়াল মাদ্রিদ এবং ব্রাজিল দুই দলের জন্যই।